আমাদের মন্দির দেখতে পাচ্ছ, আর
বন্ধুরা, মেলার মাঠে কত লোক আর চারিদিকে কি পরিমাণে লোক মন্দিরের সামনে।
এখানে কত লোকের ভিড়।
আর আমরা চলে এসেছি মেলার মাঠের দিকে যাব, আর মন্দির উঠবো এখন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভিডিওর মধ্যে সব কিছুই দেখাবো মেলা ঘুরে ঘুরে। যে কাঁসা আজকে দেখাবো কাঁসার জিনিস, কাঁসার জিনিস কি কি পাওয়া যায়।
ভালো লাগছে না? ভালো লাগছে না? এই যে আমাদের মন্দির, আর এই যে ঠাকুরের আর এই যে পুকুর। আমার ভাই আসছে, দেখতে পাচ্ছ মন্দিরে পুজো দিতে। আর এই যে মেলার মাঠ দেখতে পাচ্ছ, মেলার মাঠ এই যে পুরো সম্পূর্ণ। কি বড় মেলার মাঠ, কত লোকের ভিড় দেখতে পাচ্ছ মেলাতে। আর এই মন্দিরের সামনে কত লোক, সব পুজো দিচ্ছে, সব ধূপকাঠি দিচ্ছে এখানে। আর এই যে আমাদের হচ্ছে ঠাকুরের মন্দির, এখানে বিভিন্ন রকমের ফুল আছে। এখানে আছে বিভিন্ন রকম ঠাকুরের ফটো দেখতে পাচ্ছ। এদিকে সব কাঁসার জিনিস।
এখানে সব কাঁসার জিনিস পাওয়া যায়, আর এখানে সব বিভিন্ন রকম কাঁসার জিনিস আছে। আর দেখতে পাচ্ছ কাঁসা, এগুলো ছোট ছোট শঙ্খ, আর এদিকে ঘন্টা আছে।
এই ছোট শিব ঠাকুর কত করে?
দাদা শিবলিঙ্গ কত করে দা?
কত করে?
80 টাকা। 80 টাকা, 80 টাকা। এখানে সবই কাঁসার জিনিস।
বাটি শুদ্ধ বাটি, পাথরের বাটি দিয়ে কত?
বাটি 50।
আমাদের কাছে টাকা
এখানে বিভিন্ন জিনিস পাবে, সব রকম জিনিস আছে। আর যে ছোট গীতা, ভগবত গীতা ছোট। আর এই যে মেলার মাঠ দেখতে পাচ্ছি, এখানে সব বিভিন্ন রকমের। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে লোক। আর এদিকে সব বাদাম ভাজছে। কত বাদাম কত করে দা? 20 টাকা শো। আর এখানে বিভিন্ন রকম খাবারের দোকান আছে এখানে। আর এখানে জিলিপি ভাজছে, জিলিপি 100 টাকা করে দেখতে পাচ্ছে জিলিপি। তারপর জিলিপি ভাজছে এখানে, জিলিপি ভাজছে কাকু এখানে। আর এই যাচ্ছে, এই যে মন্দির, আর এই যা ভাই যাচ্ছে হেঁটে, ভাই একটু তাকা। এই যে আর ভাই গার্লফ্রেন্ড নেই, একা একা এসেছে। ভাই আমার লজ্জা পেয়েছে। আর মন্দির শহরে সাজে ওঠে। আর হচ্ছে আমাদের নাট মন্দির দেখতে পাচ্ছ, এখানে সব কত লোক, কত ভিড় এখানে। আর এই যে মন্দির, আর আমরা এই হেঁটে চলেছি সামনের দিকে, মেলার দিকে দেখতে পাচ্ছ তোমরা ভাই। আর মেলার দিকে যাচ্ছি আস্তে আস্তে, আর কত লোক আস্তে আস্তে ভিড় হচ্ছে। আর চারিদিকে দোকান আর দোকান, চারিদিকে দোকান, এদিকে দোকান সব। আর আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখতে পাচ্ছি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে ভাই এখনো ঘুগনি খাবে, খাই ঘুগনি কত করে দাদা? হ্যাঁ একটা দাও।
জল খায় না এখন, জল খাবে না।
এটা তো 10 টাকা, 10 টাকা ঝাল
আমার এটাই লস হয়ে গেছে,
একটা।
অনেক পয়সা নিয়ে নিল, 20 টাকা বেশি নিয়ে নিল।
আগে কেমন লাগছে? ভালো।
তুমি চলো, পিৎজা মিজা আছে, চলো না এদিকে ঘুরবো এখন।
এই যে পুকুর দেখতে পাচ্ছ, পুকুরের কি অবস্থা। আর এই যে মন্দির, আর এই যে মন্দিরের আশেপাশে দেখতে পাচ্ছ চারিদিকে মন্দির, আর এই যে চারিদিকে কত লোক।